সীমান্ত দিয়ে অস্ত্র প্রবেশের কথা স্বীকার করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতে সীমান্ত দিয়ে অস্ত্র প্রবেশের কথা স্বীকার করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম। তিনি আরও বলেন, সীমান্ত দিয়ে কিছু অস্ত্র প্রবেশ করেছে, তবে সেগুলো নিয়মিত ধরা হচ্ছে। আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছে না মাহফুজ আলম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক আসন থেকে সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের নামে মনোনয়ন ফরম সংগ্রহ করা হলেও তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ গোলাম পাওয়াল। আগামী জাতীয় নির্বাচনে জনগণের প্রত্যাশা অনুযায়ী অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য হবে কিনা এই নিয়ে সংশয় প্রকাশ করেছে জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পাওয়াল। তিনি বলেন, ভোটারদের নিরাপত্তা ও সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করতে নির্বাচন কমিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঋণ খেলাপির তালিকা থেকে মান্নার নাম বাদ, নির্বাচন করতে বাধা নেই। ঋণ খেলাপি তালিকা থেকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নাম বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগের চেম্বার জজ আদালত। এর ফলে তার নির্বাচন করতে আর কোনো বাধা নেই। কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে মানববন্ধনে হামলা, পাল্টাপাল্টি ধাওয়া, সংঘর্ষ। রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির প্রতিবাদে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলার ঘটনা ঘটেছে। লাঠিসোঁটা দিয়ে আগত কিছু দুর্বৃত্ত ব্যবসায়ীদের উপর ঝাঁপিয়ে পড়ে। পরে ব্যবসায়ীরা নিজেদের রক্ষা করতে প্রতিহত করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে। জনগণের ভোটে নির্বাচিত হলে উন্নয়ন হবে মূল লক্ষ্য, মির্জা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হতে পারলে উন্নয়ন মূল লক্ষ্য হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সীমান্ত সমস্যা সমাধানে কৌশলী হতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বিদ্যমান সীমান্ত সমস্যা সমাধানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে সর্বোচ্চ কৌশল, পেশাদারিত্ব ও যোগ্যতার পরিচয় দেওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সঙ্গে তিনি স্পষ্টভাবে বলেছেন, এই ক্ষেত্রে দেশের স্বার্থ শতভাগ রক্ষা করতে হবে। জাতীয় নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে ঢুকছে অবৈধ অস্ত্র। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র প্রবেশ করছে বলে স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরও বলেন, দু চারটি অস্ত্র যে ঢুকছে তা না, আমি বলবো না, ঢুকছে এবং ধরা হচ্ছে, প্রতিদিন একটা দুইটা করে ধরা হচ্ছে।